আজ 7 এপ্রিল 2025। আজ থেকে প্রায় 1344 বছর পূর্বে একটি জঘন্যতম ঘটনা ঘটেছিল এই পৃথিবীর বুকে, অর্থাৎ 10 অক্টোবর 680 সাল। তারিখটা ইংরেজিতে বলার কারণে আপনারা অনেকে বুঝতে পারেননি যে আমি কোন ঘটনার দিকে ইঙ্গিত দিচ্ছি। আবার অনেকে বুঝে ফেলেছেন যে আমি জঘন্যতম কারবালার ইতিহাসকে টেনে আনতে চাচ্ছি। আমরা যেমন তখনকার মুসলিম বাদশাহ ইয়াজিদ ও তার সৈন্যদলকে কতই ঘৃণা করি, বলি তার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল, আরও অনেক মুসলিমকে হত্যা করেছিল। আমরা তাদেরকে কতই না ঘৃণা ভরা চোখে আমরা দেখে থাকি। মনে করেন আজ থেকে, অর্থাৎ 7 এপ্রিল 2025 থেকে 100 বছর পরে, ঠিক 100 বছর পরে একটা জামানা আসবে। মনে করেন তখনও কিয়ামত হয়নি, একটা জামানা আসবে, তখন তারাও ইতিহাস পড়বে যে তারা জানবে 2023, 24, 25 সালে একটা জায়গা ছিল গাজা স্ট্রিপ, সেখানে অল্প কিছু মুসলমানকে তখনকার পরাশক্তি ইউরোপ, আমেরিকা তাদের উপর যে নৃশংস ঘটনা ঘটিয়েছিল এবং সারা বিশ্ব চুপ করেছিল, তারাও তো আমাদেরকে ঘৃণা ভরা চোখে দেখবে। আমরা বাঙালি, তিন বেলা খাই পরে খুব ভালোই আছি, কিন্তু আমাদের ভবিষ্যৎ যে তাদের মতো হবে না, এর নিশ্চয়তা আপনাকে কে দিয়েছে? আজ আমাদের পাশের দেশে তাকিয়ে দেখেন না, গুজরাট, কাশ্মীর, তাদের কি অবস্থা। আপনি তাদের দিকে দেখলেই বুঝবেন যে আপনার ভবিষ্যৎ ঠিক এরকমই হবে। যদি আজ আপনি রুখে না দাঁড়ান, এটা বিষয় নয়, যখন আপনি মারা যাবেন তখনের জন্য আপনি প্রস্তুত হন, কারণ আপনি ভালো আছেন তা আপনি খুব ভালো করেই জানেন। যখন আপনি মারা যাবেন তখন আপনি কি করবেন? যখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে তোমার ভাইরা তো এরকম ছিল, তোমার ভাইদেরকে তুমি কেন সাহায্য করোনি, তখন আপনি কি জবাব দেবেন সেই হিসাব মিলাতে থাকেন এখন।
এবং এখানে শত শত জনতা কিন্তু এই ভাঙচুরে অংশ নিয়েছেন।